হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ হতে পারে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে বলতে চাই যে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণের সিপাহী পদে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে তাই নিয়েই বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমে আপনাদের এসএসসিতে টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনাদের শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের পুরুষ প্রার্থীদের জন্য পাসপোর্ট ছয় ইঞ্চি লাগবে এবং মহিলা প্রার্থীদের জন্য পাসপোর্ট দুই ইঞ্চি হলেই আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবং মহিলা প্রার্থীদের বুকের মাপ একত্রিশ ইঞ্চি এবং পুরুষের বত্রিশ ইঞ্চি। প্রার্থীদের ওজন পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীদের জন্য ছেচল্লিশ কেজি হলেই হবে। এবং অবশ্যই মহিলা এবং পুরুষের অবিবাহিত থাকতে হবে। তালাকপ্রাপ্ত হলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা জেলা কোটা হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জেলা কোটা হিসেবে তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। জেলা তারা নিয়োগ বিজ্ঞপ্তিতেই লিখে দেয় যে কোন কোন জেলা তারা আবেদন করতে পারবে আর কোন কোন জেলা আবেদন করতে পারবে না। এবং এই সিপাহী পদে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই আঠারো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে। এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণের সিপাহীদের কী কাজ হয়ে থাকে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণের সিপাহীদের আপনারা দেখেছেন যে পুলিশ কনস্টেবলের যেই যেই কাজগুলো করে থাকে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণের যেই সিপাহী পদটি রয়েছে সেই সিপাহী পদের কাজগুলোও মাদকদ্রব্য নিয়ন্ত্রণের সর্বোচ্চ তারা চেষ্টা করে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের যারা মাদকের সাথে জড়িত আছে, মাদক আদান প্রদান করে, তাদের খুঁটিনাটি বিষয়ে ধরা এবং জানার জন্য সিপাহীদের নিয়োগ দেওয়া হয়। আশা করি সিপাহীদের কী কাজ আপনারা বুঝেছেন। এবার আসা যাক যে এই সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে। বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণের বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসের দিকেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে পারে। আশা করি বুঝতে পারছেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে যাচ্ছে। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। কিছু যদি না বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।